নিজ চোখে বা স্বচোখে না দেখলে বুঝতে পারবেন না। ওই যে যে তার শরীরে যে কাপটা, আশ্চর্যজনকভাবে কেউ তাকে কোনো কিছু জিজ্ঞেস করতেছে। আজকে এমন একটা ঘটনার সাক্ষী হলাম যা শুধু আমাকে না, হয়তোবা আপনাকেও ভিতর থেকে নাড়া দেবে, ভাবতে বাধ্য করবে যে হয়তোবা এরকম একটা দিন আপনার অথবা আমার জীবনেও আসতে পারে। আমি ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে বাজারে যাচ্ছিলাম, বাজার করতে, মানে বাংলার দোকানে। তো যাওয়ার পথে দেখি যে একটা বৃদ্ধ লোক রাস্তা পার হচ্ছে, তার বয়স আনুমানিক আশি বছরের মতো হবে। তো রাস্তা পার হইতে হইতে হঠাৎ করে রাস্তার মাঝখানে এসে দাঁড়ায় পড়ছে। এই পাশে গাড়ি এসেও মনে করেন যে দাঁড়ায় রয়েছে যে সে পার হবে, তারপরে গাড়িটা যাবে। তার আশপাশ দিয়ে অনেক মানুষ পার হয়ে যাচ্ছে, কিন্তু তার দিকে খেয়ালই করতেছে না কেউ। তা আমি দূর থেকে এই জিনিসটা দেখতে পারছি যে বিষয়টা কি ঘটতেছে। তা আমি আস্তে আস্তে সেই দিকে হেঁটে যাচ্ছি। তা প্রথম দিকে আমি ভাবছি যে হয়তো বা বিষয়টা নর্মাল কিছু হবে, বৃদ্ধ লোক, তাই ইতালিতে এরকম বৃদ্ধ লোক দেখা গেছে হাঁটতে হাঁটতে থেমে যায়, তার কষ্ট হয়ে যায়, এটা নর্মাল বিষয় অনেক ক্ষেত্রে হয় বা অনেকের হয় এরকম প্রায় দেখা যায় আর কি বিষয়টা। আর এই জায়গার যে গাড়ি টাড়ি আছে বা যারা গাড়ি চালক আছে তারা আর কি অনেক রেসপেক্ট করে আর কি, যখন মানুষ রাস্তা পার হয় তাদেরকে আর কি রেসপেক্ট দিয়ে যাওয়ার জন্য তারা পথ তৈরি করে দেয়, যে গাড়ি দাঁড়িয়ে পড়ে আর কি। তা সবাই তার পাশ দিয়ে চলে যাচ্ছে, কিন্তু আশ্চর্যজনকভাবে কেউ তাকে কোনো কিছু জিজ্ঞেস করতেছে না যে তার কি সাহায্যের প্রয়োজন আছে কিনা, বা দেখা গেছে যে তার কি হেল্প লাগবে কিনা, সে খারাপ অনুভব করতেছে কিনা। তা আমি দূর থেকে জিনিসটা দেখে আমি বুঝতেছি না যে আমি কি করব, আমি কি তার কাছে যে জিজ্ঞেস করব বা জিজ্ঞেস করে কি কোনো ঝামেলায় পড়বো কিনা, মানে সেটা নিয়েও চিন্তা ভাবনা করতেছিলাম। যাই হোক, লাস্ট ফিনিশিং আমি তার কাছে যাই। কাছে যাওয়ার পরে তার কাছে আমি জিজ্ঞেস করি যে আপনার কি কোনো সাহায্যের প্রয়োজন কিনা। তখন সে আর কি বল কোনো কিছু আমাকে বললো না, যে প্রথম দিকে সে আর কি চুপ করে থাকলো, ঠিক আছে, গভীর একটা ভাব নিয়ে গম্ভীর ভাবে আর কি মুখটা করে সে আর কি চুপ করে থাকলো। তা আমি তখন চলে আসতেছি যে যেহেতু তার সাহায্য দরকার নাই, সেহেতু ইনসিস্ট করারও দরকার নেই। তো যখন আমি চলে আসবো তখন সে আর কি আমাকে বলতেছে যে আমাকে একটু হেল্প করবে, রাস্তাটা পার করে দেবে। হয়তোবা সে সংকোচ বোধ করতেছিল প্রথম দিকে আমার কাছে সাহায্য চাওয়ার জন্য, কারণ যে এই দেশে কেউ কারো সাহায্য ওরকম নিতে চায় না, ঠিক আছে। আর যখন একটু সাহায্য করা যায় কারোর, কতভাবে যে তাকে মানে যে সাহায্য করে তাকে যে কতভাবে ধন্যবাদ জানায় বা কত আন্তরিকভাবে তাকে আর কি ধন্যবাদ জানায়, আপনি এটা নিজ চোখে বা স্বচোখে না দেখলে বুঝতে পারবেন না। তা যেটা যে সাহায্যটা করার ভাগ্য আজকে আমার হয়েছে এই মুরব্বিটাকে। তা আমি যখন মুরব্বিটিকে রাস্তা পার করে দিই বা রাস্তার উপরে দিয়ে আসি, সে মনে করেন যে আমাকে পারলে জড়ায় ধরে এরকম একটা অবস্থা, মনে হয় যে আমি হয়তো বা তার কোনো আত্মীয় স্বজন বা তার আপন কেউ। তা বিষয়টা হচ্ছে যে পৃথিবীতে সবাই দিন দিন ব্যস্ত হয়ে যাচ্ছে, অনেক ব্যস্ত। দেখা গেছে হয়তোবা সেও একদিন মনে করেন যে আমার মতো আপনার মতো যুবক ছিল, তার শরীরে শক্তি ছিল, তার চলাফেরার ক্ষমতা এর চাইতে বেশি ছিল। কিন্তু আজকে দেখেন সে এই সমাজে একজন অসহায়, যে সেই বৃদ্ধ বয়সে নিজে বাজার করতে যাচ্ছে। তার কারণ কি জানেন? কারণ যে ইউরোপ বা ইতালিতে যখন বাচ্চা কাচ্চার বয়স আঠারো বছর বা সাবালক হয়ে যায়, তখন তাদেরকে একা ছেড়ে দেওয়া হয়। একা ছেড়ে দেওয়া হয়, হয়তো বা সে কাজে চলে যায় বা জবে ঢুকে যায়, তার ভবিষ্যৎ সে নিজে তৈরি করে। দেখা যায় বাংলাদেশে কিন্তু এখনো এই কালচারটা আছে যে বাবা মা অনেক সাহায্য করে, কিন্তু এইখানে দেখা গেছে যে যদি বাবার কোটি কোটি টাকাও থাকে, তাও সন্তানকে বা তার ছেলে মেয়েকে নিজে আগে কাজ করে নিজের পায়ে দাঁড়াইতে হয়। তারপরে দেখা গেছে যে হয়তো বা পারিবারিক যে সম্পদ থাকে তাদের কিছু একটা করে। মূল কথাটা হচ্ছে যে এখানে আঠারো বছরের পরে বাবা মা একদিকে, ছেলে মেয়ে অন্যদিকে। তা যারা এখানে বয়স্ক মানুষ আছে অরিজিনালে তারা খুবই একা। এখন বিষয়টা হচ্ছে যে তারা একা হয়ে যায়, যে কারণে আপনারা দেখছেন যে ইউরোপে মানুষ শুধু কুকুর নিয়ে ঘোরে, বৃদ্ধ বয়সে কুকুর নিয়ে ঘোরে। তাদের ফ্যামিলি বলতে কি, আমরা যে মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন, হয়তো আমাদের ঘরে অভাব আছে, কিন্তু আমাদের ঘরে ভালোবাসাও আছে। কিন্তু এই জিনিসটা আপনি ইউরোপে বা ইতালিতে দেখবেন যে বৃদ্ধ বৃদ্ধা যখন বের হয়, হয়তো সিঙ্গেল কেউ একা বের হচ্ছে, কোনো বৃদ্ধ অথবা কোনো বৃদ্ধা, কিংবা দেখা গেছে যে হয়তোবা তারা একটা কুকুর নিয়ে বের হচ্ছে। তাদের জীবনটা এরকম ভাবে শুরু হয় যে সকালে ঘুম থেকে ওঠে, উঠে কাজে যায়, কাজ থেকে আসে, কাজ থেকে এসে কুকুর নিয়ে তারা বের হয়ে যায়। যে রাস্তাঘাটে শুধু দেখবেন যে ইতালিয়ানরা কুকুর নিয়ে বের হয়েছে, কুকুর নিয়ে বের হয়ে তারা কুকুরকে নিয়ে ঘুরতেছে। কিন্তু আমাদের দেশে যেমন দেখা গেছে যে নাতি নাতনি নিয়ে ঘোরা, এরকম জিনিসটা, এরকম সিনারিও আপনার চোখে খুব কম পড়বে। তা বিষয়টা এগুলো তো সবকিছু নর্মাল, যেহেতু অনেক দিন ধরে ইতালিতে আছে, এগুলো দেখতে দেখতে অভ্যস্ত। কিন্তু জিনিসটা কোন জায়গায় আমাকে ধাক্কা দিল জানেন? যখন আমি ওই বৃদ্ধটার হাতটা ধরলাম আর সেও আমার হাতটা ধরলো, ঠিক আছে, ওই যে যে তার শরীরে যে কাপটা, যে সে হাঁটার চেষ্টা করতেছে আর শরীরের ভিতরে যে কাপটা, ওই কাঁপাটা আমার হৃদয়টাকে, মানে আমার হৃদয়ে কেমন যেন বাড়ি লাগলো। এটা বাস্তব কথা যে সে মনে করেন যে এইভাবে কাঁপতেছে, তখন এই কাঁপা কাঁপা হাঁটা, কাঁপা কাঁপা, মানে আমি কি বলবো, বলতে যে আমার মানে ভাষা আটকে যাচ্ছে। তখন মনে করেন যে আমার নিজের ভিতরে একটা নাড়া দিয়ে দিল যে হয়তোবা আমাদেরও এরকম বয়স হবে, আল্লাহ বাঁচায় রাখলে এরকম একটা বয়স আমাদেরও হবে, যখন আমাদের ছেলেমেয়েরা, আমাদের নাতি নাতনিরা তারা স্কুলে যেতে, ছেলেমেয়েরা তাদের সংসার তাদের ভবিষ্যৎ নিয়ে ব্যস্ত থাকবে, আর হয়তোবা আমিও এরকম একদিন রাস্তা পার হইতে যায় এরকম অর্ধেক পথে এসে ঠেকে যাব। আজকে যে বৃদ্ধ লোকটা অসহায়, সে একদিন হয়তো কারোর বাবা ছিল, কারোর দাদা ছিল, সে একদিন তার পরিবার চালাইছে, কারোর ভরণ পোষণ দিছে, আজকে সেই লোকটাই অসহায়। তো জীবনের বাস্তবতার কাছে বয়স, সময় সবকিছু অসহায়। আজকে আমার সাথে যে ঘটনাটা ঘটে গেছে, এটা যদি আপনি রিলেট করতে পারেন বা আপনাকে যদি একটু হলেও ভাবায়, তাহলে একটা জিনিস মনে রাখেন যে মানুষ হিসেবে আমাদের সবচাইতে বড় শক্তি কিন্তু মানবতা। এজন্য মানবতার সহিত সবার সাথে চলার চেষ্টা করি আমরা, আর বৃদ্ধ বয়স নিয়েও একটু ভাবি।